প্রধান উপদেষ্টা রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করেছেন বলে এবার ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করল বিএনপি। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে যে মাননীয় প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুস ঈদুল আজহা উপলক্ষে জাতির উদ্দেশ্য যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণে উনি রাজনৈতিক ভব্যতার যে সীমা, সেই সীমাটা ছাড়িয়ে গেছেন। ওনার শব্দচয়ন সঠিক হয়নি, এমনকি ওনার যে ম্যান্ডেট ছিল সেই ম্যান্ডেটটাও উনি তিনটি কারণে ভঙ্গ করেছেন। প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে এই যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করল বিএনপি, বিএনপি বিনা কারণে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন, তারা এর জন্য প্রয়োজনীয় ব্যাখ্যা বিশ্লেষণ তুলে ধরেছেন। কি কারণে তারা প্রধান উপদেষ্টার বিরুদ্ধে এই মুহূর্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালো সে সম্পর্কে ওনারা বিস্তারিত আলোচনা করেছেন। প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুসের দেওয়া বক্তব্যে শব্দচয়ন রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করেছে বলে মন্তব্য করেছে বিএনপি। দলটি বলেছে, প্রধান উপদেষ্টা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এমন সব বিষয় অবতারণা করেছেন যা তার ঘোষিত অন্তর্বর্তীকালীন সরকারের তিনটি ম্যান্ডেটের মধ্যে পড়ে না। শুক্রবার 6 জুন রাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে দলের স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকে এ অভিমত ব্যক্ত করা হয়। পরে মধ্যরাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদের সই করা সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। সভায় ড. মোহাম্মদ ইউনুসের ভাষণের শব্দ চয়নে রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করায় গভীর ক্ষোভ প্রকাশ করা হয়। সভায় বলা হয়, প্রধান উপদেষ্টা জাতীয় সংসদ নির্বাচনে যে সময়সীমা প্রস্তাব করেছেন তা পর্যালোচনা করে সভা মনে করে, এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে একদিকে আবহাওয়ার সংকট এবং অন্যদিকে রমজানের মধ্যে নির্বাচনী প্রচারণা ও কার্যক্রম এমন এক পরিস্থিতি সৃষ্টি করতে পারে যা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার কারণ হিসেবে বিবেচিত হবে। সভা আরও জানায়, কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয় এমন কোনো সুনির্দিষ্ট কারণ প্রধান উপদেষ্টার ভাষণে উনি উল্লেখ করেননি। বিএনপি বলছে, প্রায় দেড় যুগ ধরে মৌলিক ভোটাধিকার থেকে বঞ্চিত দেশের জনগণ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য জীবনপণ লড়াই চালিয়ে গিয়েছে। 2024 সালে জুলাই আগস্টের ছাত্র জনতার আত্মত্যাগের মাধ্যমে যে বিজয় অর্জিত হয়েছে, তারপরও নির্বাচন নিয়ে অহেতুক বিলম্ব জনগণকে হতাশ ও ক্ষুব্ধ করছে। এছাড়া রমজান, পাবলিক পরীক্ষা ও আবহাওয়ার বিষয়টি বিবেচনায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের দাবি পুনর্ব্যক্ত করে সভায় জানানো হয়, নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকারের দাবি থাকলেও এটি এখন একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর দ্বারা প্রভাবিত হয়ে পড়েছে। এতে করে নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনা নিয়ে দেশের জনগণ সঙ্গতভাবে শঙ্কিত বলে সভায় অভিমত জানানো হয়। বিএনপির পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে, মূলত ভাষণ দেওয়ার সময় মাননীয় প্রধান উপদেষ্টা যে শব্দ চয়ন করেছেন সেটার মাধ্যমে উনি রাজনৈতিক যে ভব্যতা, সেই রাজনৈতিক ভব্যতা বা যে রাজনৈতিক যে ভাবধারা বা যে রাজনৈতিক যে সৌন্দর্য, তিনি সেই রাজনৈতিক সৌন্দর্য সীমা অতিক্রম করেছেন। এমনকি ওনার উপরে যে দায়িত্ব ছিল তার ভিতরে অন্যতম প্রধান ম্যান্ডেট ছিল যথাসময়ে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার জন্য একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত করা। এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনুস নির্দলীয় হলেও উনি এই মুহূর্তে বিশেষ একটি দলের বা বিশেষ একটি গোষ্ঠীর প্রভাবে প্রভান্বিত হয়ে উনি নির্বাচনটাকে ক্রমেই বিলম্বিত করার চেষ্টা করছে, আর যার কারণেই বর্তমান সরকার তার নির্দলীয় যে অবস্থান, সেই নির্দলীয় অবস্থান ধরে রাখতে ব্যর্থ হচ্ছে। বিএনপি মনে করেন ডিসেম্বরের পূর্বে নির্বাচন হলে সেটা হবে সবথেকে উপযুক্ত, আর ডিসেম্বরের পূর্বে নির্বাচন করা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সম্ভব, কিন্তু তারা বিশেষ একটি গোষ্ঠীর স্বার্থ রক্ষার জন্যই ডিসেম্বরে নির্বাচন করতে চায় না। এমনকি এপ্রিলে তারা যে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, এপ্রিলের সময় আবহাওয়া প্রতিকূল থাকবে এবং পাবলিক পরীক্ষা থাকবে, রমজান পরবর্তী সময়, সব কিছু মিলিয়ে একটা প্রতিকূল পরিবেশের মধ্যে রাজনৈতিক দলগুলো অবস্থান করবে, যার কারণে এমনও হতে পারে যে ওই সময় হয়তো বিভিন্ন ইস্যু ব্যবহার করে বা এই কারণগুলো দেখানোর মাধ্যমে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচনের তারিখ আবার পিছিয়ে দিতে পারেন। অর্থাৎ এভাবে মূলত কৌশল অবলম্বন করে নির্বাচনটিকে বিলম্বিত করা হচ্ছে বলে বিএনপি মনে করেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.